Sreemangal এর ভিতরে একটু ভিতরে রয়েছে রাজঘাট লেক, খুবই সুন্দর। প্রকৃতির মাঝে এই লেকটির মধ্যে 12 মাসেই পাখি থাকে। সকাল এবং সন্ধ্যা আসলে সেই পাখিগুলি আপনি দেখতে পারবেন। আমরা এখনও অনেক পাখি এখানে দেখতে পাচ্ছেন আপনারা বসে আছে, এর জন্য একটু জুম করে নিয়েছি। যদি আমরা জুমটা ছেড়ে দেই তাহলে দেখতে পারবেন না। প্রকৃতির কন্যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার পর্যটন নগরী Sreemangal এর বলতে গেলে অনেকটা ভিতরে, প্রায় Sreemangal থেকে 20 কিলো দূরত্ব এই রাজঘাট লেকটি রয়েছে। এখানে আসলে আপনার পাখির কিচিরমিচির শব্দ এবং ভাসমান যে অতিথি পাখি সেই এখানে বসে এবং শীতকালীন তার সংখ্যাটা একটু বেড়ে যায়। এখানে চা বাগানের মাঝখানে এই লেকটি পড়েছে। চারিপাশ সবুজ, সবুজের মাঝখানে একটি লেক, যা এই রাজঘাটকে আরও অন্যরকমের সৌন্দর্য হতে বিদ্যমান রেখেছে এই লেকের ভূমিকাটা। এই লেকটি দেখার জন্য প্রতিদিনই দেশি বিদেশি অনেক পর্যটক এখানে আসেন এবং এখানের পাখিগুলি দেখে তারা শান্ত স্বভাবের এই লেকটিতে অনেক শান্তভাবে পাখিগুলি বসতে পারে এবং এই বাগান কর্তৃপক্ষ পাখি যাতে কেউ না মারে সেদিকে তারা নির্দেশনা দিয়েছে।
এখান থেকে কোন ছবিটা নেয়?
নিচে বাগানের তো একটু আইন আলাদা থাকে, তারা ওই যে পাখিটাকে সব কিছু মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালিকাতে কয় কিলো আপনার আসলাম?
লেকের অপর পাশটি দেখেন কত সুন্দর, সবকিছু মিলিয়ে জায়গাটি অত্যন্ত সুন্দর, আপনি আসতে পারেন। হ্যাঁ যিশু নিয়ে আসো। আপনারা আসবেন এই রাজঘাট লেকে, অত্যন্ত সুন্দর এবং প্রকৃতি কন্যা আমাদের মৌলভীবাজার জেলার Sreemangal উপজেলার প্রায় Sreemangal থেকে 20 কিলো দূরত্ব এই রাজঘাট লেকটি। উপরের পাখিগুলি দেখেন কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন Sreemangal এ এরকমের দৃশ্য শেষ কবে আপনি দেখেছিলেন পাখিদের এরকম মেলা? বিকালবেলা আসলে হয়তো আরো বেশি আপনি দেখতে পাবেন। এই করেই আমরা রাজঘাট লেকের সামনে থেকে তাজুল ইসলাম জাভেদ, হ্যালো Sreemangal এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পাখিগুলি আমরা একটু দেখাই আপনাদের।
পুশ করো।